ব্যাট বল খেলতে হবে, এত দেরি হয়ে গেল, এখনো কেউ আসছে না।
তিশা আমাকে কোনোদিন ব্যাট বল খেলতে দেয় না, আজ আমি সবাইকে ব্যাট বল খেলাবো। রিয়া, এই দেখো নতুন ব্যাট বল, চলো ব্যাট বল খেলতে।
আরে যাও, আমি খেলবো না।
কিন্তু কেন?
কারণ তুমি খেলতে পারো না। যাও তো এখান থেকে।
ঠিক আছে, তোমাকে দেখে নিলাম, আজকের পর থেকে তুমি আর আমার সঙ্গে খেলবে না। আরে মাহাবুল স্যার, যাই ওর সঙ্গে খেলবো। স্যার চলুন একটা ম্যাচ হয়ে যাক।
আরে যাও তো, আমি খেলবো না, আমার পায়ে ব্যথা আছে। আর তুমি তো খেলতেই পারো না, বেঁকে বেঁকে আমাকে কালাবে, যাও।
মতি চলো খেলতে।
আরে যাও, আমি এখন ঘুমাবো, খেলবো না।
দূর, খেলবোই না, যার ব্যাট বল তাকেই দিয়ে দিব। এই নাও তোমার ব্যাট বল। এখানে ব্যাট বল খেলতে এসেছো না ডিউটি করতে? যাও ডিউটি করো গা। আরে এরা বা কি হলো?
ऐ भारत माँ तेरी माटी तेरा देश पहले दुनिया।